ওনারে কে উঠাইছে?
একজন হুন্ডার চলে গেছে।
কে উঠাইছে?
কালাম সাহেব নামে অনেকে আমাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে।
ব্যক্তিগত রাজনীতি যার যার অধিকার।
এটা কি তার অধিকার নাই? আমার চেয়ারম্যানের কি অধিকার নাই?
আমরা এখানে গণতান্ত্রিক অধিকার, এখানে নির্বাচন কমিশনের লোক আসছে, ওরা কিছু বলে নাই। আজকে আমাদের ওরা অন্বেষণ করতেছে, ওরা কেন আমাদের উঠাইতো?
অনশন করতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের
হ্যাঁ, কোন দলের নাম কি?
বাংলাদেশ নাগরিক দল বিএনডি,
নাগরিক দল।
নাগরিক দল,
হ্যাঁ
বাংলাদেশ নাগরিক
বিএনডি,
হ্যাঁ
দল বিএনডি, এই
বাংলাদেশ নাগরিক দল।
হ্যাঁ
দলের সামনে আমরা নিবন্ধনের জন্য সব
এই যে চিল্লাইতেছেন, আপনি তো রিক্সা
হ্যাঁ,
জমা দিয়েছি এই অফিসে।
চালাইতে পারবেন না, দেশ চালাবেন কিভাবে?
আমাদের নিবন্ধন কেন দেওয়া হলো না?
আমি রিক্সা চালাতে আপনি কি করে বুঝবেন?
এই যে চিল্লানি শুরু করছেন, এখানে তো সুন্দরভাবে কথা বলতে পারেন।
চিল্লাচিল্লি না কেন? সারাদিন আমাদের এই নির্বাচন কমিশনের লোক আসছে, তারা আমাদের কিছু বলে নাই,
তারেক সাহেবের লোকেরা,
হ্যাঁ,
ওরা হঠাৎ করে আমাদের কেন উঠাই দিব?
কারা?
এই যে ওই দলের লোকেরা, ওই
তার ক্ষতি হবে, তার নিবন্ধন পাওয়ার ক্ষতি হবে, তার সমস্যা হবে, সেজন্য আমাদেরকে উঠিয়ে দিয়েছে।
সবগুলো কি
আমরা তো এখানে কোনো মারামারি করতে আসি নাই, আমরা তো এখানে কোনো ঝগড়া করতে আসি নাই, আমরা চুপচাপ বসেছিলাম। তাহলে কেন আমাদেরকে উঠিয়ে দেওয়া হলো?
আমি আপনারা এখন
আমরা সকাল থেকে, আজকে সকাল থেকে এখানে বসে।
আপনারা কে উঠাইছে আপনাকে আমি দেখবো।
এই যে কারা কারা উঠেছে আমার দেখাই দেয়, উঠাই দেয়। এই যে একজন হুন্ডার গেছে, এই যে একজন হুন্ডার চলে গেছে, একজন হুন্ডার চলে গেছে।
বাংলাদেশ একুশে পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমি। কে উঠাইছে না? ওনারে কে উঠাইছে? কে উঠাইছে?
কালাম সাহেব নামে অনেকে আমাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে।
ব্যক্তিগত রাজনীতি যার যার অধিকার।
কেন আমাদের উঠাই দেওয়া হবে?
হ্যাঁ, আমি বাংলাদেশ একুশে পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
আমরা এক লোকের এক লোকের
2 দিন যাবৎ এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি।
একসাথে প্রতিবাদ করলাম, একসাথে প্রতিবাদ করলাম, কেন আমাদের উঠাই দেওয়া হলো?
ওনাকে বাংলাদেশ একুশে পার্টি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
হ্যাঁ, এই মাত্র উঠাই দেওয়া হয়েছে তারেক সুভার লোকেরা,
উঠাই দেওয়া হয়েছে, উঠাই দেওয়া হয়েছে। তারেক সাহেবের লোকে, একমাত্র তারেক সাহেব দেশের প্রধানমন্ত্রী হতে চায়, একমাত্র তারেক সাহেব রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে চায়,
ওরা ওই পাঁচজন
ভাই, এবার 21শে পার্টি, কালকে 22শে পার্টি, পরে 71,
সেজন্য সে চায় না আমরা এখানে বসি, আমাদের দাবি পূরণ হোক,
ভাই,
পরে
সে চায় না।
যখন পুলিশ আসছিল তখন আপনি কোথায় ছিলেন?
76, পরে 24। এসব নাটক বন্ধ হবে।
এখানে ছিলাম, এখানে ছিলাম,
আমি অবস্থান কর্মসূচি পালন করতেছি গতকাল থেকে এবং দীর্ঘ 4 দিন ধরে আমি আমজনতা পার্টি তারেক ভাইয়ের সাথে সহ জাস্টিস পার্টির চেয়ারম্যান সহ দেলোয়ার ভাই সহ আমরা এখানে ওনাকে সম্মতন জানিয়েছি। আমি অবস্থান কর্মসূচি পালন করতেছি। আসলে রাজনৈতিক দল
আপনারা কি আসলে অবস্থান কর্মসূচি পালন করতেছেন না বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন?
অবশ্য অবস্থান কর্মসূচি wait wait wait, let me finish, not talking.
আইন পালন করতে চাই। আচ্ছা
So আমি এখানে বলতে চাই, আসলে বিষয়টা হলো আমরা তো এখানে মারামারি করতেছি না, আমরা একজনের মাথায় মাঝে বাড়ি মারছি, ভেঙে ফেলছি, নো।
Right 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 right.
আপনারা এতদিন কেন বসেননি?
আমরা এর আগে নির্বাচন অফিসে নিবন্ধন আইন সহজ করার লক্ষ্যে 31টা দলে আমরা গণস্বাক্ষরে জমা দিয়েছি। তারপরে প্রধান উপদেষ্টার এতে জমা দেওয়া হয়েছে, তারপরে ঐক্যমত কমিশনে জমা দিয়েছে, আমাদের কোনো ফিডব্যাক আসে নাই।
এখানে
সারাদিনে দেখা যায়নি,
যে আমি ছিলাম, বিকালেও ছিলাম, আমি লাঞ্চ করতে যাওয়ার পরে আইসা দেখলাম এই বিশৃঙ্খলা অবস্থা, সবাইকে উঠে দেওয়ার চেষ্টা করতেছে।
সময় হয়েছে।
নো নো, এখন কিসের লাঞ্চ?
বিকেলবেলা হয়েছে, আপনি কইছিলেন তখন।
এই বিকালে আমি 4:30টার মধ্যে, 4টার আগে এখান থেকে গেছি।
আপনি কি অনশনে বসছিলেন?
আমার দলের চেয়ারম্যান বসছিল মিকাইল ইসলাম রাজ, আমার এই দলের চেয়ারম্যান বসছিল, এই দলের চেয়ারম্যান ওই যে ওখানে
আমার ওয়েট ওয়েট ওয়েট, আমার কথা শেষ করতে দেন সাংবাদিক, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা।
চেয়ারম্যানরে ডাক দেন, চেয়ারম্যানরে ডাক দেন,
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমি একটা প্রশ্ন করি, যার যার রাজনৈতিক দল যার যার সমর্থন থাকবে, তাহলে উনাকে কে উঠাচ্ছে?
চেয়ারম্যান সাহেব কই? আপনারা এখানে যেহেতু
উনাকে কে উঠাতে পারবে না, উনার অনুসরণ উনি করবে, আমরা উনাকে সাপোর্ট করবো, উনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
তারেক সাহেব 132 ঘন্টা ধরে বসে চেয়ারম্যান সাহেব কই দেখি?
এই যে আমার দলের চেয়ারম্যান,
চেয়ারম্যান সাহেব, আপনার দলের নাম কি?
আসসালামু আলাইকুম। আপনারা যদি একটু মেহেরবানি করে দয়া করেন, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলেন, বলেন চেয়ারম্যান সাহেব বলেন।
আমাদের কথাগুলো শোনেন।